Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দুটো ভিডিও এখনও আছে, তোমাদেরকে দেওয়া হয়নি, তো ওগুলো ধীরে ধীরে দেবো। তো চলো এখন চলে এসেছি নিমতৌড়িতে একটু ঘুরু ঘুরু করতে, আর কিছু ভিডিও শ্যুট ক্লিপ আর কিছু শর্টসের জন্য এসেছি, আর একটু ঘুরতে এসেছি, কারণ অনেক দিন ঘোরা হয়নি। আর এখন আছি আমাদের নিমতৌড়ি গভর্নমেন্ট মাতঙ্গিনী জেনারেল কলেজের সামনেই আছি। তো অনেক দিন ঘুরতে আসা হয় না, জাস্ট কলেজটা স্টার্ট হয়েছে, মানে টিউশন কলেজ করে টাইমই পাচ্ছি না। তো তাই জন্য বোনকে বললাম যে চল আজকে ঘুরে আসি, তো তাই চলে এলাম ঘুরতে। আর দেখাচ্ছি তোমাদেরকে আমাদের কলেজটা। তো গাইজ এখন আছি কলেজে। তো এই দেখো আমাদের কলেজ, আর তো এটা হচ্ছে আমাদেরই college, Matangini Hazra government general college. তো চলো তোমাদেরকে কলেজটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো চলো, এটা হচ্ছে আমার কলেজের সামনেটা, আর এখান থেকে অনেক অনেক ডিপার্টমেন্ট আছে।
তো যাই হোক গাইজ, আমি তোমাদেরকে আরও অনেক কিছু দেখাতে পারতাম, কলেজের ব্যাকগ্রাউন্ড আর কলেজের পেছনটা সব কিছু দেখাতে পারতাম, বাট গাইজ একটা কারণের জন্য কলেজের পেছনটা যেতে পারিনি। তো চলো এটাই দেখে নাও তোমরা।
সো গাইজ আমাদের কলেজের সামনে একটা দুর্দান্ত জিনিসের গাছ আছে, সেটা হচ্ছে এই যে হগলা গাছ। দেখো দেখো কত সুন্দর হগলা ফুল ফুটে আছে। তো চলো এখন যাচ্ছি একটু ঘুরতে, ডিএম অফিস আছে সামনেই। তো চলো ওখানে কিছু রিলস শর্টস শুট করবো, পরপর আপডেট পাবে।
তো চলো আমরা হাঁটতে হাঁটতে একদম চলে গেছিলাম ডিএম অফিসের কাছাকাছি জায়গাতে। ওই জায়গাটা দারুণ ছিল গাইস, ওখানে রিল শ্যুট বলো ভিডিও শ্যুট বলো ওখানে দারুণ হবে। বাট গাইস আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, তাই বেশি কিছু রিলস করতে পারিনি। তো যেগুলো করেছি সেগুলো আবার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে। তো যাই হোক চলো গাইস, সেখানে আমাদের শ্যুট টুট সব কমপ্লিট করে আমরা একটু চলে এসেছিলাম দোকানে। আর কি দোকানে যাচ্ছি তোমরা নিশ্চয়ই দূর থেকে বুঝতে পেরেছো। তো গাইস সামনেই আছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো তাই জন্য আমরা চলে এসেছি কিছু রিলস করার জন্য সব জিনিসপত্র কিনতে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পতাকা আরও কত কিছু জিনিসপত্র রয়েছে। তো চলো দেখে দেখে এখন দোকানে রয়েছে অনেক ভিড়, তো তাই জন্য আমরা একটু ওয়েট করে গেছিলাম। তো ফাইনালি এখানে আমাদের সব জিনিস দেখালো। তো দেখে দেখে আর বোন দেখছিল যে কি কি নেওয়া যায়। তো প্রথমেই ও দেখছিল যে মানে ফুল গার্ডার, যেটা ফুল গার্ডার ওতে দেখতে পাচ্ছ তিনটে ঝুড়ি দিয়ে আমাদের পতাকা কালারের দেওয়া আছে, তো ওটা নিয়েছিল। আর নিয়েছিল তোমার টুপি আর একটা বড় ফ্ল্যাগ। তো যাই হোক শব্দ নেওয়া কমপ্লিট হয়ে গেল, কিন্তু গাইজ ওড়নাটা নেওয়া হয়নি। তো তাই জন্য বোন দোকানদারকে জিজ্ঞাসা করছিল যে ওড়না আছে। প্রথমে তো দোকানদার বলছিল যে না ওড়না নেই, তো তারপর বলছিল যে একটু দেখো ওড়না আছে নাকি, তারপর বললো যে হ্যাঁ আছে। তারপর দোকানদার দেখতে পাচ্ছ ওড়নাটা দেখাচ্ছিল। তো নিয়েছিলাম দুটো ওড়না, যেহেতু বোন একা শ্যুট করবে তো তাই জন্য দুটোই ওড়না নিয়েছিলাম। তো যাই হোক ওটা ওর হয়ে যাবে, হয়ে তো যাবে। বাট গাইজ ও একটু দেখছিল যে কোথাও কাটাকুটি আছে নাকি, কারণ এইসব জিনিসপত্রের কিন্তু অনেক দাম। পতাকাটা নিয়েছিল প্রায় 60 টাকা, এই ওড়নাগুলো মিনিমাম কত করে নিয়েছিল প্রায় এই মুহূর্তে আমার মনে নেই। তো তারপর ভাবছিলাম যে আর কিছু নেওয়ার আছে নাকি, তো ভেবে ভেবে দেখলাম যে আর কিছু নেওয়ার নেই, কারণ আগের দিন আমি কলেজ এসে স্টিকার আর হাতের সেই কিগুলো আছে ওগুলো নিয়েছিলাম। তো যাই হোক চলো, এখন আমাদের সব কিছু নেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর দোকানদারকে বিল মিটিয়ে আমরা ভাবছিলাম যে এবার কি খাওয়া যায়, তো বোন বলছিল যে চল আমরা বিরিয়ানি খাবো। আর সেই কথা মতো আমি চলে গেছিলাম বিরিয়ানি দোকানে। তারপর কাকুকে বললাম যে কাকু এক প্লেট বিরিয়ানি দাও। তো তারপর জিজ্ঞেস করছিলাম যে এক প্লেট বিরিয়ানি কত টাকা, বললো যে 100 টাকা। তো যাই হোক দামটা বরাবরই ঠিক আছে। তো চলো ফাইনালি বিরিয়ানি নিয়েই নিলাম। আর তারপর বোনকে বলছিলাম যে এরপর কি কিনবো, তো বোন বলছিল যে চল নাশপাতি কিনবো। তো চলো সেই কথা মতো চলে গেছিলাম ফল দোকানে। তো চলো ফাইনালি ফলটা নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন বিল পে করে বাড়ি যাওয়ার পালা, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম বাড়িতে গিয়েই। তো টাটা।
সো ফাইনালি বাড়ি চলে আসছি, আর এত গরম লাগছে গাইস। সেখানে জায়গাটা ঘুরেছি, ভালো লেগেছে, বাট বাড়ি আসতেই অনেক কষ্ট লাগছে গাইস, পুরো ঘামে একদম ভিজে গেছি। তো যাই হোক, তো চলো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe my channel. So bye bye, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে তুমি শেষ।